আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকেই গুড মর্নিং। সেই সাথে আজকে শুক্রবারের জুমা মুবারক, সাতাইশে সেপ্টেম্বর রোজ শুক্রবার আটটা বারোর দিকে আমরা ভিডিওটা করছি। আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে রেটগুলো আসছে। আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে। আপনারা যে যেখান থেকে পারেন সকালবেলায় মুরগি কেনা বেচা করতে পারছেন বা করতেছেন, সবাই রেটগুলো আমাদের কাছে তুলে ধরবেন, যাতে পরবর্তীতে এই রেটগুলো নিয়ে আলাপ আলোচনা করা যায়। সাজ্জাদ পাবনা থেকে লিখেছেন ব্রয়লার একশো পঁচাত্তর টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। সুহাগ নরসিংদী থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। রিপন কালারবাট একশো পঁচানব্বই থেকে দুইশো টাকায় কেজি কেনা বেচা হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল ঢাকা থেকে লিখেছেন কালারবাট দুইশো পঁচিশ, ধন্যবাদ জানাচ্ছি। রিফাত সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আজিজ বাজিতপুর থেকে লিখেছেন একশো বাহান্ন টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। কাউসার ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সাইদুর গাজীপুর থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর সহ বিভিন্ন জায়গায় পঞ্চাশ পঞ্চান্ন, অন্য সকল জেলায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, কুমিল্লা সহ অন্যান্য সকল জায়গাতে কেনা বেচা হবে বা হচ্ছে। সকালবেলার রেট কিন্তু এটা, এটা সারাদিনের রেট নয়। সারা একশো পঞ্চান্ন থেকে শুরু করে একশো পঁয়ষট্টি, কিছু কিছু জায়গায় হয়তো বা সত্তর আছে, এটা খুচরা লেভেলে হতে পারে। আর যদি পাইকারি রেট হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। সোনালি দুইশো দশ থেকে দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো পর্যন্ত, এবং কিছু জায়গায় কিন্তু কম বেশ আছে, দেখেছেন অনেকেই কমেন্ট করেছে। আর আপনারা যারা যেখানে বিক্রি করবেন অবশ্যই রেটটা জানাবেন। ব্রাউন ককটা একশো আশি থেকে পঁচাশি পর্যন্ত হয়েছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল উনিশ, ক্লাসিক বিশ, হাইব্রিড তেইশ, হাইব্রিড সুপার পঁচিশ সাতাইশ, টাইগার বত্রিশ থেকে পঁয়ত্রিশ, কালারবার্ড বনরাজ সেসু একই দামে পাবেন এবং অন্যান্য সকল বাচ্চাই মোটামুটি সাবেক অবস্থানে আছে। ব্রয়লার বাচ্চা আজকে শুক্রবার নাই, এরপরেও যদি আনসোল হিসাবে কোনো বাচ্চা কখনো বিক্রি হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। যারা যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।